আসসালামু আলাইকুম, এগ্রিকালচার রিসার্চে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফ্লোরা। ফ্লোরা কি, ফ্লোরা কি কাজ করে, ফ্লোরা কি কি সবজিতে ব্যবহার করতে পারি, ফ্লোরা উদ্ভিদের কি কি ঘাটতি পূরণ করে ও কোন কোন ফসলে প্রয়োগ করলে বেশি কাজ করে, সেই সকল বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। ফ্লোরা কি? ফ্লোরা এসিআই কোম্পানি একটি ভিটামিন জাতীয় কীটনাশক। এই ফ্লোরাতে মূল উপাদান হিসেবে রয়েছে নাইট্রোবেনজিন বিশ পার্সেন্ট ডাব্লিউ ডাব্লিউ। ফ্লোরার উপকারিতা: উদ্ভিদের শক্তি বৃদ্ধি করে, ফুলের সংখ্যা বৃদ্ধি করে, ফুল ঝরে পড়া রোধ করে, অধিক ফলন নিশ্চিত করে, পরিবেশ বান্ধব ভিটামিন জাতীয় কীটনাশক। ফ্লোরা মূলত ধানের উপর বেস করে তৈরি করা হয়েছে। এরপরে রয়েছে ফ্লোরা কোন কোন সবজিতে আমরা বা কোন কোন ফসলে আমরা ব্যবহার করতে পারবো। ধান, ভুট্টা, গম, সয়াবিন, মুগ ডাল, আলু, পেঁয়াজ, রসুন, মরিচ, বেগুন, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, আম সহ বিভিন্ন ফলেও আমরা এই ফ্লোরা স্প্রে করতে পারবো। আম, কলা ও লিচু ইত্যাদি ফলে আমরা স্প্রে করার আকারে ব্যবহার করতে পারি। এই ফ্লোরা বিশ দিন অভ্যন্তরীণ, অর্থাৎ ফসল লাগানোর বিশ দিন পর থেকেই আমরা এই ফ্লোরা স্প্রে করতে পারবো সকাল বিকাল। এই ফ্লোরা প্রয়োগের মাত্রা আপনারা সম্ভব হলে আপনারা যেখান থেকে ওষুধ ক্রয় করবেন সেখান থেকে বা সেখানের বায়ার থেকে শুনে নেবেন এই প্রয়োগের মাত্রাটা। যদিও আমরা বলে দিচ্ছি বা বোতলের গায়েও লেখা রয়েছে, আপনারা বায়ারের কাছ থেকে নিশ্চিত হয়ে নিলে সবথেকে ভালো হয়। ত্রিশ মিলি ফ্লোরা দশ লিটার পানিতে দশ শতাংশ জমিতে স্প্রে করতে হবে। এই স্প্রে করবেন ধান, গম, ভুট্টা, সয়াবিন, মুগ ডাল ইত্যাদির ক্ষেত্রে। এবং সবজির ক্ষেত্রে রয়েছে বিশ মিলি ফ্লোরা দশ লিটার পানিতে দশ শতাংশ জমিতে সকাল বিকাল স্প্রে করে দিতে হবে। আর ফলের ক্ষেত্রে বিশ মিলি ফ্লোরা দশ লিটার পানিতে দশ শতাংশ জমি স্প্রে করতে হবে। আমার মত, আমি সব থেকে কলাতে স্প্রে করে এর ভালো ফলাফল এবং গুণমান ভালো পেয়েছি এবং ধানেও স্প্রে করে এর ফলাফল এবং গুণমান ভালো পেয়েছি। আপনারা কোন কোন বিষয়ে স্প্রে করেছেন আমাদেরকে জানাবেন।